আসসালামু আলাইকুম। আমি এই রকি র্যাবিটের ভিডিও একটা পোস্ট করার কিছুক্ষণ পরেই, যে লাস্ট যে ভিডিওটা দিয়েছি সেটা দেওয়ার কিছুক্ষণ পরেই দেখি রকি র্যাবিটের যেই এলিজিবিলিটির যেই ইয়েগুলো ছিল, অপশানগুলো ছিল, একে একে যেগুলো আনলক হচ্ছিল, তার মধ্যে তৃতীয় নাম্বার যে স্টেপটা, এই যে এখানে যেটা আপনারা দেখছেন ফাইনাল ইভ্যালুয়েশন, যেটা এটা এটা দেখি তখন ওপেন হয়ে গেছে। আমি ভিডিওর আগের ভিডিওটা আপলোড করার কিছুক্ষণ পরেই তো ভাবলাম যে তাহলে আপনাদেরকে জিনিসটা দেখা দিয়ে যে ফাইনাল ইভ্যালুয়েশন এটা বলতে সাধারণত বোঝাচ্ছে যে কাকে কতটুকু টোকেন দিবে বা কি কি পরিমাণ টোকেন দিবে তারা, সেই জিনিসটা তারা করে ফেলছে। এখন তারা মোটামুটি ইউজারদের মধ্যে বা কমিউনিটির মধ্যে এই টোকেনটা ডিস্ট্রিবিউট করে দিবে, এই প্রসেসিংয়ে তারা আছে। তো এটাই হচ্ছে রকি র্যাবিটের লাস্ট আপডেট। আশা করা যায় আগামীকাল দুপুরের মধ্যে হয়তো আমরা পেয়ে যাব। আর এরপরে আসি হ্যামস্টারের একটা আপডেটে। তো হ্যামস্টারের এই আপডেটে আমার কিন্তু এই একটাই ফোন, আমি একটা ফোন থেকেই আপনাদের এই ভিডিওগুলো করি, যে কারণে অনেকেই আছে যাদের তিন চারটা ফোন, একটা ফোনে মেন আইডি রেখে পরে অন্যান্য ফোনগুলোতে সেকেন্ডারি বা থার্ড আইডি ইউজ করে আপনাদেরকে দেখায়। আমার কিন্তু একটাই আইডি, আমি একটা আইডিতেই আপনাদেরকে সব কিছু দেখাই এবং এটাই আমার মেন আইডি, আমার আর অন্য কোনো আলাদা আইডি নাই। তো এই যে এয়ারড্রপ দেখেন আমার, হ্যাঁ, কত এয়ারড্রপ। তো আপনার হচ্ছে এখানে যে আপডেটটা আমি দেখাতে চাইলাম, যে এখানে দেখেন এই এই জায়গাটা, এখানে কিন্তু প্রথমে যখন এই এয়ারড্রপটা দেয় তার ওই সময় কিন্তু এই জায়গাতে লেখা ছিল আপনার হচ্ছে নেক্সট আনলক, মানে নেক্সট টাইমে আনলক যেটা হবে হয়তো সিজন টুতে, ওটার জন্য এখানে নেক্সট আনলক লেখা ছিল, যেটা এখন ফেস্টিং হয়ে গেছে। আর এখানে লেখা ছিল আনক্লেমড, এখানে আনক্লেমড, সেটা এখন হয়ে গেছে available at September twenty six, মানে আমরা ছাব্বিশ তারিখে এই টোকেনটা উঠাতে পারবো, সেটা তারা এখানে ইন্ডিকেট করে দিছে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো এই হামস্টার কম্বাটের আমরা কিন্তু এই, এই জিনিস এইরকম একটা এয়ারড্রপ পেয়ে ম্যাক্সিমাম ইউজারই আমরা খুশি না, এবং আমি নিজেও হতাশ। যদি আমার কোনো ওইরকম রেফার ছিল না, আমার চার পাঁচটা রেফার ছিল হাতে গোনা, কিন্তু আমি যে পরিমাণ পরিশ্রম করেছিলাম, যদিও বেশি দিন খেলিনি, তেইশ দিনের, হ্যাঁ তেইশ দিন খেলেছি, কিন্তু এই তেইশ দিন ধরেন যে একদম সেই রকমভাবে খেলেছি। তো আমি ভেবেছিলাম যে হয়তো একটা এক্সপেকটেশন ছিল যে দেড় দুই হাজার হয়তো টোকেন দিবে, কিন্তু যেটাই হোক এখন এটা নিয়ে একটু ইয়ে। তো ওরা এখন সবাই মোটামুটি বয়কট হ্যামস্টার বা boycott hamster season two, hamster cheating card দেওয়ার মানে দিয়েছে, কিন্তু আসলে ওরাই চিটার, এই টাইপের কথাবার্তা চলছে। তো এটার উপরে ডিপেন্ড করে hamster kombat একটা অ্যানাউন্সমেন্ট করেছে ওদের যে এই টোটাল অ্যালগোরিদম বা টোটাল যেই ম্যাথ টোকেনের যে হিসাবটা সেটা ওরা দিয়ে দিচ্ছে এখানে। তো এখানে এরকম বলেছে যে সিজন ওয়ানের রেজাল্টটা ফাইনালাইজড হয়ে গেছে, যেখানে ওদের তিনশো মিলিয়নের উপরে মানে তিরিশ কোটির উপরে মানুষজন এই হ্যামস্টার কম্ব্যাটে জয়েন করেছে এই মার্চ ছাব্বিশ দু হাজার চব্বিশের ইয়েতে। তার মধ্যে একশো একত্রিশ মিলিয়ন মানে আপনার তেরো কোটি দশ লাখ মানুষ এখানে কোয়ালিফাইড হয়েছে হচ্ছে এয়ারড্রপের জন্য এই সেপ্টেম্বর টোয়েন্টি সিক্সে, ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে। আর টু পয়েন্ট থ্রি মিলিয়ন মানে তেইশ লাখ ব্যান্ড হয়েছে যারা চিটিং করছে বা ইয়ে করছে এই হিসাবে, ওদের হিসাবে। কিন্তু আবার অনেকেই বলছে যে তারা কোনো কিছু করেনি, তারপরেও ওদের চিটিং is bad এই কার্ড দিয়ে দিছে। হ্যাঁ, এটা তারাই ভালো জানে, আর যে কার্ড পাইছে সেই ভালো জানে, আমরা তো বলতে পারছি না। তো আর এর মধ্যে আবার ত্রিশ পয়েন্ট সিক্স মিলিয়ন মানে আপনার হচ্ছে এই তিন কোটি ইউজার, তিন কোটি ষাট লাখ ইউজার, তিন কোটি ছয় লাখ ইউজার আপনার হচ্ছে এই কোয়ালিফাই ইউজার এই উইথড্রল অপশানটা বা উইথড্রল মেথডটা ডেডলাইনের পূর্বে চয়েস করেনি। তো এই জন্যে ওদেরকে এখনও সময় দিছে যে সময়ের ভিতরে ওরা এখনও এই টোকেনটা ক্লেম করতে পারবে। আর একশো বিলিয়ন হ্যামস্টার টোকেনের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট রিজার্ভ আছে, রিজার্ভ ছিল এই কমিউনিটির জন্য, তার মধ্যে সিক্সটি পার্সেন্ট ওরা দিয়ে দিছে, আর বাকি ফিফটিন পার্সেন্ট হয়তো হাতে রাখছে। তো যেটা দেখা যাক। আর সে এখান থেকে যে সিক্সটি পার্সেন্ট দিছে তার মধ্যে eighty eight point seventy five percent immediately মানে ছাব্বিশ তারিখে আমরা উঠাতে পারবো। আর eleven point two five percent যেটা ওরা ভেস্টিং করে রাখছে এবং পরবর্তী দশ মাসে এই জিনিসটা লিস্টিং হবে। তার মানে ভাবেন, প্রথমে ওরা বলেছিল যে পাঁচ মাসে, এখন সেটা চলে গেছে দশ মাসে। তো এই জিনিসটা খুবই একটা বাজে জিনিস লাগলো আমার কাছে। তো আমি নিজেও হয়তো আর ওইভাবে টাইম দিব না বা খেল এই জিনিসটা hamster kombat আর খেলবো না। দশ মাসে দশ মাসে যায় এই এগারো পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের জন্য দশ মাস খেলার কোনো মানে হয় না।
আর তারপরে যে যে পনেরো পার্সেন্ট ওরা হাতে রেখেছিল, পঁচাত্তর পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট দিয়েছিল পনেরো পার্সেন্টের জন্য। এই পনেরো পার্সেন্ট এরা অ্যাডিশনাল পনেরো percent will be drop during upcoming season two, মানে এই পনেরো পার্সেন্ট সিজন টুর যে গেমটা যেটা ওরা শুরু করছে ওটাতে ওরা এই এয়ারড্রপ হিসেবে দিবে। তো এটাই ছিল ওদের শেষ সর্বশেষ অ্যানাউন্সমেন্ট। বলছে যে stay tuned, we have prepared many exciting features for the interlude and season two. তো যাই হোক, আমি এখানে একটা <laughs> রিয়াক্ট দিয়ে দিছি, আপনারা কীরকম মনে করছেন সেরকম রিয়াক্ট দিয়ে দিবেন। তো আমি হামস্টার কম্বাটের উপরে খুব হতাশ, পুরাই হতাশ, জীবনটা <laughs> হতাশার মতো হয়ে গেল। তো যাই হোক, এই ছিল আপডেট। আর আমি কিছু কয়েকটা প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে ভিডিও দিব, যে প্রজেক্টগুলোর একটা এই একত্রিশ তারিখেই এয়ারড্রপ দেওয়ার কথা আছে, একটা নন পপুলার প্রজেক্ট, যে কারণেই দিব যে হয়তো ইউজার কম হলে সেখান থেকে একটা বেনিফিট, ভালো বেনিফিট পাওয়ার একটা আশা আছে। আপনারা এই কয়েকদিন যেই সাত আট দিন ছয় আসে, এই সাত আট দিন কাজ করেন, তারপরে যদি ভালো এয়ারড্রপ না পায় বাদ দিয়ে দিবেন, এই এই জন্য আর কি। তো আচ্ছা, ধন্যবাদ।